আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমরা আবারও নিয়ে আসলাম নতুন কাজ করা ওয়ান পিস, যেগুলোর চাহিদা দিন দিন অনেক বাড়তেছে। এগুলো অনেক গর্জিয়াস আরি কাজ করা। এগুলো আমরা স্যাম্পল দেখাবো। এখানে কালার ডিজাইন অনেক আছে, এখানে কালার ডিজাইন অনেক আছে। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আপনাদেরকে এখন কালারগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর গর্জিয়াস আরি কাজ করা আছে মেশিন সুতা দিয়ে। আপনারা যে কোনো সময় আমাদের থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন আমাদের থেকে সবসময় থাকে। নিত্য নতুন নতুন ডিজাইন আপনারা ব্যবহার করার জন্য আমরা এগুলা কালেকশন করে থাকি। আমাদের থেকে প্রোডাক্ট ডেলিভারি নিতে আপনাদের এক টাকাও চার্জ দিতে হবে না।
আছে।
মাল হাতে পেয়ে আপনারা টাকা বুঝে দিবেন। এগুলো হচ্ছে কিছু আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। আপনারা অনেক রকম আমাদের ওয়ান পিস থাকবে, আপনারা যদি নিতে চান তাহলে পেজটি ফলো করে রাখেন। এখানে অনেক কালার ডিজাইন আছে, আপনাদেরকে কয়েক পিস দেখাইছি।